সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বাড়িতে সহজ সরলভাবে কীভাবে হনুমান ঠাকুরের আমরা পুজো করে নিতে পারি। তো হনুমান জয়ন্তী এই বছরে পড়েছে তেইশে এপ্রিল মঙ্গলবার। পুজো শুরু করার আগে আমি একটা অশ্বত্থ পাতার মধ্যে মেটে সিঁদুর গুলে নিয়েছি, আর এগারোটা অশ্বত্থ পাতা নিয়েছি, আর একটা তুলসী গাছের ডাল নিয়েছি। এই তুলসীর ডাল দিয়ে অশ্বত্থ পাতার উপর আমি মেটে সিঁদুর দিয়ে জয় শ্রীরাম লিখে নেব। মনে করা হয় যে হনুমান জয়ন্তীর দিন মেটে সিঁদুর বা চন্দন দিয়ে জয় শ্রীরাম লেখা অশ্বত্থ পাতার মালা হনুমানজিকে দেয়া খুবই শুভ। আমি এখানে জয় শ্রীরাম লিখে নিচ্ছি মেটে সিঁদুর দিয়ে। তোমরা যদি অশ্বত্থ পাতা না পেয়ে থাকো তাহলে বট পাতা বা আকন্দ ফুলের পাতাও তোমরা ব্যবহার করতে পারো। আকন্দ ফুলের পাতা বা বট পাতার মধ্যে জয় শ্রীরাম লিখে একটা লাল সুতো দিয়ে মালা বানিয়ে হনুমানজিকে দিতে পারো, সেটাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে হনুমানজি অত্যন্ত খুশি হন, এটা মনে করা হয়। পুজো শুরুর আগে আমি একটু আচমন করে নেব, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তারপর পরিষ্কার জল দিয়ে হাতটা ধুয়ে নেব। আর পুজো হনুমানজির পুজো করার আগে সবসময় রামজির পুজো করতে হয়। তো আমি একশো আট বার জয় শ্রীরাম মন্ত্র বলে নেব, তারপর হনুমানজির পুজো শুরু করব। মেটে সিঁদুর নিয়েছি, হনুমানজিকে তিলক করিয়ে দিলাম মেটে সিঁদুর দিয়ে। এরপর একটা পৈতে আমি হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করলাম। পুজোর শুরুতেই আমি একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, যাতে দুটো লবঙ্গ দিয়েছি ফুলযুক্ত। হনুমানজির লাল ফুল খুব পছন্দ, তো আমি এখানে একটা লাল ফুলের মালা হনুমানজিকে পরিয়ে দিলাম। ওং হাং হনুমতে নমঃ, ওং হাং হনুমতে নমঃ, ওং হাং হনুমতে নমঃ এই মন্ত্র বলে। জয় শ্রীরাম লেখা অশ্বত্থ গাছের পাতাগুলোর মালা বানিয়ে নিয়েছি আমি লাল সুতো দিয়ে। এগারোটি পাতার মালা আমি বানিয়েছি। এই মালাটা আমি হনুমানজিকে পরিয়ে দেব। ওং হাং হনুমতে নমঃ, ওং হাং হনুমতে নমঃ, ওং হাং হনুমতে নমঃ এই মন্ত্র বলে আমি হনুমানজিকে অশ্বত্থ পাতার মালাটা পরিয়ে দিলাম। মনে করা হয় হনুমানজির বুকে শ্রীরামচন্দ্রের বাস, তাই হনুমানজির বুকে আমি দুটো তুলসী পাতা শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে দিয়ে দিলাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মেয়েরা হনুমানজিকে পুজো করতে পারে কিনা বা হনুমানজিকে স্পর্শ করতে পারে কিনা সেই নিয়ে অনেক মতভেদ আছে, কিন্তু আমি অনেক ছোটো থেকে হনুমানজির পুজো করি। তো অনেকেই বলেন যে হনুমানজিকে ভ্রাতা রূপে, পিতা রূপে বা সখা রূপে পুজো করা যেতে পারে। তো আমি এখানে হনুমানজিকে ভ্রাতা রূপে পুজো করে আসি। একটা পান পাতার মধ্যে আমি পাঁচটি লবঙ্গ, পাঁচটি এলাচ আর একটা সুপারি নিয়ে নিয়েছি। তাতে একটা মেটে সিঁদুরের ফোঁটাও দিয়েছি। এটি আমি হনুমানজির চরণে নিবেদন করব। মনে করা হয় যে এই মঙ্গল সামগ্রীগুলো হনুমানজিকে হনুমান পুজোর দিনে দেয়া খুবই শুভ। এবার আমি হনুমানজিকে ভোগ নিবেদন করব, কিন্তু ভোগ নিবেদনের আগে একটা কথা মনে রাখতে হবে যে হনুমানজি তুলসী পাতা ছাড়া কিন্তু ভোগ গ্রহণ করেন না, তাই ভোগ নিবেদনের সঙ্গে অবশ্যই তুলসী পাতা দিতেই হবে। তো হনুমানজিকে ভোগ হিসেবে আমি এখানে লাড্ডু দিলাম আর তাতে দিলাম তুলসী পাতা। আরও একটা প্রিয় জিনিস আমি হনুমানজিকে দিলাম, ছোলা, গুড় আর কলা। এটা হনুমানজির খুব প্রিয় জিনিস, তো এগুলো আমি দিলাম, তার সঙ্গে তুলসী পাতাও দিলাম হনুমানজিকে। ভোগ হিসেবে আমি আরও একটা জিনিস এখানে রেখেছি, মিষ্টি পান। তাতে একটা মেটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। মিষ্টি পান হনুমানজির খুব পছন্দের জিনিস, তো তোমরা চেষ্টা করো হনুমান জয়ন্তীর দিন হনুমান ঠাকুরকে মিষ্টি পান দিতে। এরপর আমি হনুমানজির আরতি করে নেব। হনুমানজির আরতি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যেটা দিয়েই হনুমানজির আরতি করা হোক না কেন সেটা যেন নবার করে আরতি করা হয়। হনুমানজির আরতি সবসময় নবার করে হয়। এখানে আমি ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়ে হনুমানজির আরতি করে নিলাম। আর প্রদীপের মধ্যে আমি দুটো লবঙ্গ দিয়েছি গোটা ফুলযুক্ত, আর কর্পূরের মধ্যেও আমি দুটো লবঙ্গ দেব, গোটা ফুলযুক্ত লবঙ্গ দিয়ে আমি হনুমানজির আরতি করে নেব। তো পুজো শেষে অবশ্যই চেষ্টা করবে hunumanchalisa পড়া। hunumanchalisa পড়া অত্যন্ত শুভ। আর এই দিনে এগারো বার যদি একই আসনে বসে hunumanchalisa পড়া যায় সেটা খুবই শুভ বলে মনে করা হয়। তো তোমরা চেষ্টা করবে hunumanchalisa অবশ্যই পড়ার। তো বন্ধুরা, এই ছিল আজকের খুব সহজ সরল পদ্ধতিতে হনুমান জয়ন্তীর দিন হনুমানজির পুজোর ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।